আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের প্রথম দিনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। দুই হাজার ছাব্বিশ সালে আপডেট মডেল স্লিংশট চলে আসলো, আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর সাথে কিছু রাবার আসছে, সব মিলিয়ে আমি আপনাদের আজকে এই ভিডিওতে প্রত্যেকটা জিনিসের দাম বলে দেবো, ততক্ষণ সাথে থাকেন। আর সিলিং শট রাবার যেটা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। চলুন প্রথমে এই প্রিমিয়ার কোয়ালিটি স্লিং শট যারা নিতে চান, ঠিক আছে, এই সব স্লিং শট যারা কালেকশনে রাখতে চান, এটা অরিজিনাল মানে high quality butterfly golden colour নতুন আসছে। দেখেন এই যে এখানে আপনার কোম্পানির সিরিয়াল কোডটা দেওয়া আছে এবং লোগো দেওয়া আছে। এটা clipper system eight centi slingshot, দেখেন একদম মডিফাই হয়ে আসা, দেখতে খুবই চমৎকার। এখানে ক্লিপার সিস্টেম, এখানে রাবার, এই ক্লিপটা খুলে এখানে চাপ দিলে রাবার খুব সহজে লাগাইতে পারবেন। হ্যাঁ দেখেন খুবই চমৎকার একটা স্লিং শট, ঠিক আছে। যারা প্রিমিয়ার কোয়ালিটি স্লিং শট কালেকশনে রাখতে চান এরকম আনকমন, ঠিক আছে, তারা অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আহ অল্প কিছু নিয়ে আসছি। এটার সাথে দুই পিস রাবার পাবেন আর কিছু এটার সাথে গ্রিপ পাবেন, চারটা করে গ্রিপ পাবেন, ঠিক আছে। এটার সাথে চারটা করে গ্রিপ পাবেন। এই যে আর একটা কালারিং স্লিং শট দেখেন, খুবই প্রিমিয়ার কোয়ালিটি, হ্যাঁ বাটারফ্লাই। এটা আবার নাইন সেন্টি, এটা টিপার সাইজ আছে পঁচিশ, হ্যাঁ টিপার সাইজ আছে পঁচিশ, খুবই কম দামে পেয়ে যাবেন এটা। এটার দাম মাত্র এগারোশো নব্বই টাকা। এগারোশো নব্বই টাকায় এত সুন্দর একটা স্লিং শট পেয়ে যাবেন। এরকম কালেকশন, আনকমন কালেকশন যারা রাখতে চান অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মাত্র তিন পিস নিয়ে আসছি। আর এটাতে প্রাইসটা পড়বে হলো পঁচিশশো নব্বই টাকা। এইটার ওয়েট কিন্তু আপনার তিনশো পঞ্চাশ প্লাস ওয়েট আছে, হ্যাঁ গ্রাম, তিনশো পঞ্চাশ গ্রাম প্লাস ওয়েট আছে। হ্যাঁ দেখেন আবার দেখাই, এই যে আর একটা স্লিং শট, এটার ওয়েটও তিনশো তিরিশ বা পঞ্চাশ গ্রাম এরকম ওয়েট আছে। হ্যাঁ এটা আবার এই এই এটা কিন্তু রিমুভ করা যায়। হ্যাঁ অনেক স্লিং শট দেখবেন যে বাটারফ্লাই এই কোয়ালিটিটা এইটা রিমুভ করা যায় না, সম্ভবত প্লাস্টিক থাকে। আর এটা হলো সম্পূর্ণ স্টিলের। হ্যাঁ এই বাটারফ্লাইটাও স্টিলের, এটাও এইট সেন্টি। এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, সাথে দুই পিস রাবার, একটা এলকি পেয়ে যাবেন। হ্যাঁ মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর একটা সিলিং শট পেয়ে যাইতেছেন। দেখেন সব আপডেট মডেল, হ্যাঁ দুই হাজার ছাব্বিশ সালের মডেল। যারা এরকম ম্যাগনেট চাচ্ছেন তারা ম্যাগনেট নিতে পারবেন, ঠিক আছে। এই ম্যাগনেটটার দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা। আর এরকম টার্গেট প্যাড যদি কেউ নিতে চান, দেখেন এখানে ভিতরে একটা ঝুনঝুনির মতো লাগানো আছে, যাতে এখানে শুট করলে শব্দ হয়। হ্যাঁ, এখানে শুট করলে শব্দ হয়। এটার দাম মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা পেয়ে যাইতেছেন। আর এইখানে দেখেন এই রাবারের ভিতর কোয়ালিটি আছে, এটা ওয়ান এম এম রাবার। হ্যাঁ, দেখেন পাউন্সগুলি দেখাই, একদম হাই কোয়ালিটি পাউন্স সাথে দিয়ে দিয়েছে। এটা ওয়ান এম এম, হ্যাঁ ওয়ান এম এম রাবার। এগুলি হলো আপনার ষাট টাকা করে, এক এক সেট ষাট টাকা করে পড়বে। এরকম এক পিস ষাট টাকা করে পড়বে। হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে ভালো কোয়ালিটির। আর এগুলির ভিতরে যেরকম কমপ্লিট রাবারের ভিতরে কিন্তু নর্মালগুলি আছে, ওইগুলি কম দাম। এটার দাম পড়বে ষাট টাকা করে, ঠিক আছে, সবচেয়ে ভালো বেস্ট কোয়ালিটির। এইখানে আছে হলো one point five M M rubber, এখানে আছে one point five M M rubber, আশি টাকা করে পড়বে, এক এক সেট আশি টাকা করে পড়বে। One point five M M rubber, দেখেন পাউন্সের কোয়ালিটিটা সুন্দর করছে। আর যারা ষাট এম এম রাবার নিতে চান ফুল বাটারফ্লাই শুট করার জন্য, এটা চায়না কমপ্লিট ষাট এম এম রাবার মাত্র পঞ্চাশ টাকা পাইয়ে দিতেছেন। হ্যাঁ, এটা যারা ফুল বাটারফ্লাই শুট করতে অনেকেই চান যে ফুল বাটারফ্লাই শুট করব, এই রাবারগুলি খুবই কম দামে পেয়ে যেতেছেন, ঠিক আছে। ফুল বাটারফ্লাই দুই হাত ছড়াইয়া শুট করতে পারবেন। এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করতেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম।